হালুয়া রুটি, হালুয়া রুটি, হালুয়া হালুয়া ছিটে গেছে আমার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সবাই মাশাআল্লাহ খুব ভালো আছো।
মাশাআল্লাহ ভালো আছি।
আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি।
তো শবে বরাতের শুভেচ্ছা সবাইকে।
তো hello everyone, welcome to back my channel Islam চ্যানেলে সবাইকে স্বাগত।
তো দেখতে পাচ্ছ আজকে বাদাম,
তো আমি আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে অন্যরকম অন্যরকম বলতে হচ্ছে আজকে শবে বরাতের দিন, বুঝতে পারছো, শবে বরাত মানে হালুয়া রুটি।
সব তো আজকে শবে বরাতের হালুয়া রুটির ভিডিও নিয়ে চলে আসলাম। বানাচ্ছি, কী কী বানাচ্ছি এটি সামান্য কিছুটা দেখালাম।
তো দেখা যাক কত রকমের হালুয়া বানানো যায়, তার জন্যই যতটাই বানাই না কেন তোমাদের মাঝে শেয়ার করব।
তো কীভাবে বানাচ্ছি বা কী করছি শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
তো এই যে ঘি নিব না,
আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। আর যারা আমার ভিডিওটা সরি আমার যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চটপট করে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো বন্ধুরা। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন হয়েছে।
কারণ তেলে জল দিই না।
তো এই যে ঘি দিয়ে দিয়েছি কড়াইয়ে, তারপরে এই যে তেজপাতাটা ধুয়ে নিলাম, ধুয়ে মুছে নিলাম, কারণ ঘিয়ের গরমেতে দিলে ছিটবে, তো ছিঁড়ে নিলাম।
কি হয়েছে? হুম। হুম।
তারপরে কয়ে দিয়ে দিলাম সম্পূর্ণ। তারপরে ওই যে অল্প কিশমিশ দিলাম, তারপরে গরম মশলা দিলাম। তারপরে এবার গরম মশলাটা দেওয়া হয়ে গেছে, তো কিশমিশটা লাড়িয়ে নিচ্ছি ভালো করে, কারণ এইবার আমি কিন্তু এটা পেস্ট করে রেখেছি। হ্যাঁ, বাদামকে অল্প সিদ্ধ করে তারপরে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করেছি। তো তারপরে এবার ভালো করে ভেজে নিব একটু। ভেজে নেওয়ার পরে ওই যে পাশে
একটু ভেজে নেব ড্রাই করে।
সসপ্যানে চিনিকে গলিয়ে শিরা বানিয়ে রেখেছি। তো আমি তো এইভাবে বাদামের হালুয়া তৈরি করছি, আর তোমরা কীভাবে তৈরি করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
চিনি করে দিচ্ছি।
আর আমার বানানোর পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর কমেন্ট করে বলবে যে না এভাবে বানানো ভালো না ভালো, বা আমার বানানোর মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবে।
তো আমি তো এইভাবে বানাচ্ছি।
আর প্লিজ কমেন্ট করে জানাবে যে এটা তোমার এভাবে দিলে আরও ভালো লাগতো, এইভাবে দিলে আরও ভালো লাগতো, কারণ শিক্ষার শেষ নেই। আর এই যে বাদামের কাণ্ডটা হলে, বাদামটা অ্যাকচুয়ালি ওই কড়াইয়ে ঘি দিয়ে দিতে ভুলে গেছি, তার জন্য এই ছোট্ট কড়াইটাতে ঘি দিয়ে ভেজে নিলাম। হুম, তারপর ওই কড়াইগুলো কড়াইটাতে দিয়ে দিব। আর অ্যাকচুয়ালি আমি বারবার দেখছিলাম ইয়ের দিকে, মাইক্রোফোনের দিকে, কারণ মাইক্রোফোনের চার্জ ছিল না। ভাব আমি দেখছিলাম যে দেখি মাইক্রোফোনটা অন আছে না অফ হয়ে গেছে, অন আছে না অফ হয়ে গেছে। একবার অ্যাকচুয়ালি চলতে চলতে অফ হয়ে গেছিলো, তো একটা চার্জে দিয়েছি।
এখন
আর এই যে বন্ধুরা, এবার কিন্তু ওই যে চিনির শিরাটা দিয়ে দিলাম।
এটা হালুয়া বেশি করছি, কারণ এটা সময় বেশি
হুম, চিনির শিরা দিব, দিয়ে ভালো করে নাড়তে নাড়তে প্রচণ্ড হাত ব্যথা হয়, কিন্তু কিছু করার নাই।
ঘি বাদাম আছে,
হ্যাঁ, বছরে একটা দিন
আটা আছে, হালকা করে
তো ভালো করে নাড়তে হবে, তো তার জন্য কড়াইটাকে ধরে নিয়ে নাড়ছি। আর এরপরে এর মধ্যে অল্প দুধ দিয়ে দেবো।
যে সময় নাড়তে নাড়তে
হুম, সবাই দেয় না, দুধ দেয় না, নারকেল দেয় না, কিশমিশ দেয় না, শুধু ঘি দিয়ে আর ওই বাদাম দিয়ে রান্না করে।
ঘোরাতে ঘোরাতে হয়। আমার হালুয়াটা সম্পূর্ণ সাদা
তো মানে ওরা নাকি আমার আমার এখানে আমি যেটা হচ্ছে সেটাই বলছি, তো ওরা নাকি পনেরো দিন, এক মাস, দুই মাস ধরে রেখে রেখে খাবে।
মানে সাদা বেগুনটা
তা আমার অতদিন রাখার প্রয়োজন নাই, তার জন্যই আমি বলছি যেটাতে টেস্টি হবে সেটাই করব।
ভাজার সময় কাঁচা, আমার শাশুড়ি
আর ওরা ওই জন্যই আমার শাশুড়িরা টেস্টি ওইভাবে করছে না, ওই চিনি দিয়ে এই দিয়েই টেস্টি করছে।
কাঁচা সাদা সাদা হয়ে আছে, সাদা দেখতে তো টেস্টটা
তো আমার কাছে কিন্তু আমাকে বলে এসব দিলে বন্ধ হয়ে যাবে, এ হয়ে যাবে।
ঠিকই
আমি বলছি অতটা করবো কেন, পচিয়ে ফেলার জন্য। তো এই যে দুধের কথা বলেছিলাম, দুধটা দিয়ে দিব।
এক কিলো ঘি।
হ্যাঁ, অল্প করে দিব, কারণ আমার মেয়ে খাবে, দুধ বেশি নিতে ভুলে গেছি।
কি হয়েছে বাবা?
এক কিলো দুধ আছে। তো যাই হোক, তো এবার এই যে বাদামের হালুয়াটা সম্পূর্ণ রেডি।
কেমন হচ্ছে?
এবার থালাতে করে করে তুলে নিতে হবে।
এরপরে সুজিটা হবে, তারপরে আটা, চালের আটা হবে, তারপরে মার্কেট আটা,
এবার তুলে নিয়ে তুলে নেওয়ার পরে আবার কিন্তু আরেকটা হালুয়া চাপিয়ে দিতে হবে। তো
তারপরে যদি পারি।
তাহলে কি বলে ইয়ার করবো,
এটা যে লাস্ট ফিনিশিং রেডি হয়ে গেছে।
গাজরের
তারপরে আমি থালাও রেডি করে রেখেছি কিন্তু, যে এই যে দেখো কেমন হয়েছে।
এখন। তো বন্ধুরা, আমাদের হালুয়া হয়ে গেছে, বাদাম হালুয়াটা হয়ে গেছে। এবার
হ্যাঁ, আর আমি অ্যাকচুয়ালি পুড়াই না, তার জন্য একটু সাদা হয়েছে।
হবে তো সুজির হালুয়াটা এবার নামিয়ে
আর তার জন্য আমার শাশুড়ি বলে যে এত সাদা কেন,
তো আমি থালাটাতে ঠান্ডা করার জন্য, গরম করার জন্য, দেওয়ার জন্য
ভালো করে করিস না, এই জন্য। তো আমি অ্যাকচুয়ালি বেশি ভাজছি না, অল্প ভাজাই ভালো।
কি করলাম, তো থালাতে অল্প ঘি লাগিয়ে দিলাম।
তো আর একটা কথা, এই যে থালাতে দিলাম, থালাতে একটু ঘি লেগে থাকে না, থালাতে একটু ঘি দিয়ে থালার পুরো সাইডে লাগিয়ে নিলে ঘিটা লেগে থাকে না, তার জন্য।
তাহলে তো আমার মারা অ্যাকচুয়ালি এইভাবে করতো না, কিন্তু আমার শাশুড়ি দেখে আমি শিখছি।
আর অ্যাকচুয়ালি না এই থালাটা দিয়ে ঠান্ডা করছি, কারণ কেটে কেটে উঠাতে হবে, তার জন্য
কেমন অবশ্যই আমি এটা ফার্স্ট টাইম ভিডিও দিলাম।
ছোটো থালাতে সুবিধা হয়।
আমি এক বছর থেকে আমি ইউটিউবে আছি, কখনো দিইনি
হুম, তো অতগুলো তো ওই ছোটো থালাটাতে আঁটবে না, এই থালাটাতে যতটা আঁটেছে এঁটেছে।
এবার দিচ্ছি,
তারপরে এবার কিন্তু বড় একটা থালা বের করে ওটাতে উঠিয়ে নেব।
তোমরা অবশ্যই কমেন্ট করো। এটা যখন ঠান্ডা হয়ে যাবে
উঠিয়ে নিয়ে আবার কিন্তু
তখন এটা চামচ দিয়ে কেটে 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 কেটে
দ্বিতীয় হালুয়া তৈরি করতে হবে। দ্বিতীয় হালুয়াটা কিসের সেটাও তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর স্কিপ করবে না।
আমার মেয়েকে নিয়ে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কিছু করার নাই,
হুম,
সব দিন করে এসছি,
তো এটা এটা থালাটা কিন্তু এই যে আমি বারবার দেখছিলাম যে আমার এটা লিডটা ওপেন আছে না অফ হয়ে গেছে, তো ওপেন আছে।
না করলে খারাপ লাগে না। তো
আর এই যে এটা লাস্ট থালার ফিনিশিং।
এটা
আর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশ সুন্দর হয়ে যাবে।
আমি সব রেডি করে দেবো।
তো এবার এটা কমপ্লিট। এরপরে এবার দ্বিতীয় এটা দেখাচ্ছি
তো এবার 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 সুজিরটা করে নি। হ্যাঁ,
যে এবার কিন্তু করেছিলাম
সুজির আর মার্কিন আটা, চালের আটা সবে খাবা নাকি?
সুজি,
খাবা? খেলে করবো, নাহলে করবো না কেন?
সুজি তো করেছিলাম মনে হয়।
মার্কিন আটা, চালের আটা।
তো তো মাঝখানে আমার মেয়ে তো আমার মেয়েকে ঘুমাতে চলে গেছিলাম,
তাহলে কি করতে পারবো, করবো।
মানুষজনকে দেওয়া তো
দিয়ে মেয়েটাকে ঘুমিয়ে দিয়ে তারপরে আবারও ঘি টি দিয়ে এ করে তারপরে
মার্কিন আটা সুজির হালুয়াটা কোনো
এটা সুজির করছি,
গরম মশলা দিয়ে
মার্কেটটাও করে দিবা, রং দিয়ে
রং দিয়ে
তারপরে করে।
হ্যাঁ,
তো সুজির হালুয়াটা অ্যাকচুয়ালি অল্প জল
নারকেল দিলে গন্ধ দিবে,
গন্ধ করবো না।
দিয়ে বেশি ভালো লাগে, সুজিটা গোটা থাকে না।
তবে সেরকম গরম থাকে।
এই যে নারকেল দিয়ে দিলাম,
তাহলে চাল এটা করবো না, হাই মার করবো।
দেখো ভাজার পরে এই দিয়ে দিলাম অল্প করে,
খাবা কিন্তু, আমি তো করবো। হুম।
বাড়িতে খাবার লোক নাই, তো করার জন্য ব্যস্ত,
চালের আটা ওটা না মার্কিন আটা নিয়েছো?
তো সবাইকে দিয়ে করে নেব।
চালের কালকে নিয়েছো, এক কিলো নিয়েছো। সেই তো বলছি বাবা।
নেড়ে নেড়ে চেখে ভাজার পরে আবার কিন্তু মিষ্টি শিরাটা আর কী বলে দুধ এইসব দিয়ে দেবো।
আচ্ছা, অল্প করে করো।
এটাতে কিন্তু মিষ্টি শিরাটাই বেশি দিয়েছি।
ফাইনাল এবার সুজির হালুয়া রেডি।
এই যে দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, লাড়া শুকিয়ে গেছে।
থালাতে তুলে নি।
এবার কিন্তু থালাতে উঠিয়ে নেব। আসলে না সম্পূর্ণ ভিডিও দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য ভিডিওটাকে একটু স্কিপ করতে হচ্ছে, হুম তারপরে ইয়ে করতে হচ্ছে। তো এই যে এবার উঠিয়ে নেবে সব, উঠিয়ে নিয়ে ওঠানো হয়ে গেছে।
বন্ধুরা এবার করছি আমি কিন্তু
এবার দিয়ে দেবো আবার ঘি,
চাল বাটা। কি হয়েছে বাবা?
ঘি, গরম মশলা। আর এবার কিন্তু হবে চালের আটা,
ওই জন্য ওইভাবে চিৎকার করতে হবে তাহলে?
হুম খুব অল্প
হ্যাঁ, আমি চিৎকার করবো?
বানাবো, তার জন্য অল্প করে ঘি দেওয়া হয়েছে।
দিয়ে দিলাম।
আর এই যে বাদাম কিন্তু আর বলছি না, ঘি ভরলে তো আবারই আমাকে করতে হবে, তার জন্য বন্ধুরা তো অনেক কষ্ট করে অনেক রকমের হালুয়া বানাই, কিছু করার নাই। হ্যাঁ, আমি বলছিলাম আমার হাজব্যান্ডকে যে বাদামের হালুয়াটাই করবো আর সুজিরটা করবো, হ্যাঁ কিছুটা করবো না। তো বলছে না না করো করো, আর করতে বলার দিকে ঠিক আছে, কিন্তু খাবার দিকে কিছু না। তো ওই যে
চালের আটাটা দিয়ে দিচ্ছি, সবাই ভাজে না কিন্তু।
এটা কিন্তু চালের আটা দিয়ে দিয়েছি, ঘিটা কম হয়েছিল ওই জন্য একটু আর ঘি দিয়ে দিলাম।
হুম, তো আমি অল্প করে
তারপরে নেড়ে নাড়াচাড়া করে
ওটা নিয়ে না, ওটা এখন এই করতে হবে, একটু উপরে ঘি দিতে হবে।
তারপরে
তো
প্রায় ভাজা হয়ে আসছে।
হালকা ভেজে নিচ্ছি।
হওয়ার পরে যে দুধ,
ও মাথা লাগিয়ে দিচ্ছে একদম।
জল, জল না জল তো আমি দিইনি।
এবার একটু দুধ দিল,
তারপরে এবার কিন্তু এই যে
এবার একটু রস দিবে।
মিষ্টির শিরাটা ছিল ওটা আর অ্যাকচুয়ালি ভালো করে নাড়তে হবে, এটাই হচ্ছে মেন। তো এটাকে ভালো করে নাড়তে হবে, কারণ এই আতপ চালের এটা করতে গেলে না গ্যাসটা বন্ধ করে করতে হয়।
আরে বাবা, ধরাবা, দাঁড়াও।
তা আমি তাড়াহুড়োর এতে আসলে গ্যাসটা বন্ধ করে নিই, হ্যাঁ, নাহলে গ্যাস বন্ধ করে বিশেষ করে আটা, মার্কিন আটা, আতপ চালের আটা করতে গেলে গ্যাসটা বন্ধ করে ভালো করে হাত দিয়ে মাখিয়ে গোটাটা ভেঙে তারপরে আর চুলাতে দিয়ে দিয়ে আস্তে আস্তে মানে নাড়তে থাকতে হবে, আর জালটা কিন্তু আস্তে আস্তে, তাহলে কি হালুয়াটা খুব সুন্দর হয়।
ও বন্ধুরা, এবার এই যে
হুম বন্ধুরা, আর যে প্রায় শেষের দিকে তো দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু আতপ চালের আটার হালুয়া।
চালের একটা হালুয়া, হালুয়া রেডি। এবার আর একটা আছে, ওটা হচ্ছে মার্কিন আটার,
আর লাস্ট একটাই বাকি আছে, সেটা হচ্ছে মার্কিন আটার হালুয়া।
সেটা উঠিয়ে নিই। তো বন্ধুরা, এবার এই যে খাচ্ছি
মানে মার্কিন আটা দেখতে বলে খুব সুন্দর লাগে।
হালুয়া, আমার এই হালুয়া ছুটে যাচ্ছে, কি বলবো।
আমার হাজব্যান্ড বলছে মার্কিন আটার বানাও না, মার্কিন আটার বানাও, ওটা দেখতে ভালো লাগে।
তোমাদের কাছে একটু শেয়ার করছি কষ্ট করে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
ওর কথার জ্বালায় শুধু চার রকমের হালুয়া বানিয়েছি, নয়তো আমি তো বানাতাম না অত রকমের হালুয়া।
চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে।
তো যাই হোক, বানিয়ে নিলাম। আবার ওই কথাটাই সারা বছর মনের মধ্যে লাগা থাকবে, বললো তো বানালো না,
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Love you.
বাহ বলতে পারে সে বানাওনি কেন, তার জন্য বানিয়ে নিলাম।
ও বন্ধুরা, আবার আবার আর একটা,
তো এবার কিন্তু যে গরম মশলা দিয়ে দিচ্ছি, তারপরে
এটা হচ্ছে মার্কিন কালার দিয়ে করবে। হুম বাবা,
ঘি দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব, নারকেল দিব, দিয়ে
তারপরে
কি আছে?
আটাটাকে ভেজে নেব।
কি আছে?
ভেজে নেওয়ার পরে
তেজপাতা দিয়ে দিলাম।
শেষ তো ওই জন্য সম্পূর্ণ বাদামটা দিয়ে দিলাম। আর করতেও ভালো লাগছে না। গাজর এনেছিল, গাজরের হালুয়া খাবো। আমি বলছি আমার দ্বারা আর হবে না, কারণ শরীর চলছিল না। তা সত্ত্বেও আবার
একটু করবে, হ্যাঁ, সোজা করে।
রাত্রিবেলায়
বড়
মজা নিলে তো একটু কষ্ট করতেই হবে।
রাত্রে চাল দিয়ে পেয়েছে হালুয়া টালুয়া বানিয়ে
আমি কত কষ্ট করে দেখো চার রকম পাঁচ রকম
তারপরে আবার বিরিয়ানি বানাতে ইচ্ছা করছে।
ই করছি।
আমার শরীরটা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে,
হ্যাঁ
শরীরের।
কিছু করার নাই।
হ্যাঁ।
যেটাকে সেটাকে ভাজতে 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 লাস্ট পর্যায়ে কী হয় দেখো, হ্যাঁ, তারপরে বলো।
তো এখানে আমি একটু জল নিচ্ছিলাম, তো জল নেওয়ার পরে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ গ্যাস বন্ধ করে জলটা নিয়ে ঠান্ডা করে তারপরে দিতে হবে। জল ঠান্ডা করে।
তো বন্ধুরা, মার্কিন আটার একটা একটা ইয়ে আছে, কিন্তু গোটা হয়ে যাবে।
আর তার মধ্যে একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি কিন্তু কালার দিয়েছি,
এটাই মার্কিন আটা হালুয়া।
কারণ এটা দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, তার জন্য দিয়েছি।
এই যে দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে হাত
তো এই যে জিনিসটা হয়ে গেছে প্রায়। তো এবার আমি উঠিয়ে নিব, এটা লাস্ট ফিনিশিং।
আমাকে।
তো বন্ধুরা, এই যে আমার লাস্ট ফিনিশিং হালুয়া রুটি, হালুয়া রুটি, হালুয়ার হালুয়া ছিটে গেছে আমার। তো এই হলো আমার লাস্ট ফিনিশিং। আর এবার আসবে আমার ইমাম সাহেব আসবে দোয়া করার জন্য, সেটাও শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আম্মু বলে আমি আল্লাহ করবো। তোমরা সবাই শবে বরাতে বেশি বেশি দোয়া করো, আমার জন্য দোয়া করো, আমি ভালো থাকি। আমিও দোয়া করব তোমাদের জন্য, তোমরা যেন ভালো থাকো। আসসালামু
আসসালামু আলাইকুম।
মিজান, আগরবাতি এটা নিয়ে আসো,
হ্যাঁ,
সাবাকে দেখো তো,
আগরবাতি একসঙ্গে নিয়ে আসো,
তাই
বোনকে সাজিয়ে দিয়েছি।
যাও ফট করে।
কি?
এবার তাড়াতাড়ি হয়েছে কিন্তু, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
মানে এর আগে রাত্রি এগারোটা বেজে গেলেও হয় না, দারুণ হয়েছে।
এগারোটা বেজে গেছিলো বলছে। ও না, নামাজ যদি এখন পড়াইতে দিতাম আমি তাহলে এগারোটা বেজে যেত।
আর ওই নিয়মটা যদি করে দেন আরো তাড়াতাড়ি হ্যাঁ,
এখানে তা বললো যে আর কালকে তাজবিজটা করে নাও।
কাজে নামাজ পড়ে নিলাম নাকি? হ্যাঁ, নিয়ে
কাজে হবে না, তাতেই হবে, জমাতে হবে না।
আচ্ছা আচ্ছা। ওই ছেলে
কে নেবা?
কি?
আগরবাতি ধরবে। হ্যাঁ।
أولئك على هدى من ربهم إن الله لا يصلون على النبي الذين آمنوا صلى الله عليه وسلم اللهم صل على سيدنا محمد وعلى إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا كانوا يتقون سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.
এখন কোনটা টুপি পরেছিল?
এটা
তো কি হয়েছে?
গোল্ডেন
ধরো ও বুনুর সঙ্গে ম্যাচ হয় না, এই জন্য বুনুকে সুন্দর লাগছে দেখো বাঁকা পরে।
আমার সঙ্গে।
আম্মু সবাইকে বলে দাও যে আমার আম্মু এখানে ভিডিওটা শেষ করছে, তোমাদের জন্য সবার জন্য দোয়া করেছে, আমার জন্য দোয়া করেছে। হুম, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে বন্ধুরা। আর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর শবে বরাতের রাতে বেশি বেশি ইবাদত করো।
হ্যাঁ, তো কারণ এই দুনিয়ার আমরা রং রং তামাশায় ব্যস্ত থাকি, তো ওই দুনিয়ার জন্যও কিছু করতে হবে, আল্লাহ তাআলার নাম নিতে হবে। তো তার জন্যই যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর আমার ফুচকি সোনা আম্মুটাকে দেখো।
আমার বোরকা পরে সুন্দর লাগছে।
তো সবাইকে আমি সালাম দিচ্ছি, সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে। তো আল্লাহ হাফিজ, শুভরাত্রি। সবাই বেশি বেশি ইবাদত করো, আর আমিও ইবাদত করব। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।